প্রিয় দর্শক, রাত্রিবেলায় ঘোরাঘুরি করার আনন্দ বা মজা আলাদা। রাস্তা এটা ঠিক করেছে, হ্যাঁ, হেবি খারাপ অবস্থায় ছিল কিন্তু রাস্তাটা।
হ্যাঁ, খারাপ।
কে ঠিক করলে? কারো ছেলে?
পৌরসভা, পৌরসভা এখন কারো ছিল এখন জানি না স্যার।
হ্যাঁ, পৌরসভা।
পৌরসভা, পৌরসভা।
প্রিয় দর্শক, এটা হচ্ছে শঙ্করবাটি গোলাবাড়ি ঈদগাহ। গোলাবাড়ি, শঙ্করবাটি গোলাবাড়ি ঈদগাহ। সেকেন্ড ইউটিউব চ্যানেলের আপলোডের জন্য ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, রাত্রিবেলা ঘোরাঘুরি করবেন, মন টন খারাপ হলে ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে রাত্রিবেলায় ঘোরাঘুরি করলে। রাত্রিবেলা বলতে অধিক রাত না, দেখা হলো যে মাগরিবের পর, মাগরিবের নামাজের পর, এটা হচ্ছে রাত্রিবেলায় ধরা যায়, সন্ধ্যার পর এ সময় ঘোরাঘুরি এফেক্টিভ, উপকার বলে মনে করি ইনশাআল্লাহ। এশারের নামাজের পর এটা আমার কাছে এটা মনে হয় না যে এটা উপকার। যদি আমরা ঘুরছি, কারণ এশারের নামাজের পর ঘুমিয়ে যাওয়া সুন্নাতের রুলস অনুযায়ী ঘুমিয়ে যাওয়া উচিত ইনশাআল্লাহ। এটা প্রিয় দর্শক, এটা হচ্ছে বটতলা হাট, চাঁপাইনবাবগঞ্জ। বটতলা হাট, চাঁপাইনবাবগঞ্জ সদর। চা কোথায় খাওয়া যায় হারুন?
চা খাওয়া যেত যে একটা মিটিং স্পেস।
হুম, ওই ওদিকে নাকি, ওই আছে নাকি?
না, পার্সোনাল জায়গা।
এটা হচ্ছে বটতলা হাট গরু পট্টি এখানে। হ্যাঁ।